কোয়ালিটির কোনো কিছু গিফট দিতে, তারা কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো আমাদের থেকে নিয়ে গিফট দিতে পারেন। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু ফাইন কটনের মধ্যে পড়ে, প্যাটেলের থ্রি পিস। এইগুলা বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম হাজার বারোশো টাকা লাগবে। আমি যদি আপনাকে একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। সর্বপ্রথম ওড়নাটা দেখাবো, আর ওড়নাটা এতটা বড় যা বলার বাইরে, মানে দেখলে মন ভরে যাবে। এই যে ওড়নার সাইজটা দেখেন, বহরটা দেখেন, লংটা দেখেন, পুরাপুরি সাড়ে পাঁচ হাতের ওপরে হবে এই ওড়নাটা। হ্যাঁ, এগুলো কিন্তু সাড়ে পাঁচ হাতের ওপরে পেয়ে যাচ্ছেন ওড়নাটা। আমি যদি একটু জামাটা আপনাদেরকে ছাড়াই দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে জামার কাপড় কতটা সুন্দর। এই যে কাছ থেকে একটু কাজগুলো দেখায় দেওয়া। হ্যাঁ, এই যে সুপ্রদর্শক মণ্ডলী, একটু কাছ থেকে দেখেন কতটা সুন্দরভাবে আপনার জরি দিয়ে কাজ করা আছে। এগুলো কিন্তু আফসান, এই আফসানগুলো কিন্তু সহজেই উঠবে না। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটার কালারটা দেখেন, গ্লেজটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমি যদি পুরোটা আপনাকে একটু ছাড়াই দেখাই যে এটা লংটা কত বড় হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে যত মোটা এবং হেলদি হোক না কেন সবার জন্য কিন্তু এটা হবে। হ্যাঁ, ধরো তো এটা টান দাও, এই যে হুম, আরো একবার ওই মাথা ধরো। হ্যাঁ দেখেন সুপ্রদর্শক মণ্ডলী কতটা বড় এবং গর্জিয়াস। হ্যাঁ, এই পাশে হবে জামার কাপড়, ওই পাশে হবে সালোয়ার কাপড়। অনেকে আছে সালোয়ার কাপড় দিয়েও কিন্তু জামা বানায় নেয়, কেননা এটার সালোয়ার কাপড় এতটাই গর্জিয়াস প্রিন্ট। অনেকে আছে এইটা দিয়ে আপনার জামা বানায় নেন আর এক কালার সালোয়ার কিনে নেয়, তাহলে কিন্তু একটা থ্রি পিস দিয়ে দুইটা জামা হয়ে গেল, একটা ওড়না দিয়ে কিন্তু ব্যবহার করতে পারছে। এগুলার প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু খুচরা হাজার বারোশো টাকা বিক্রি হয়, আমরা কিন্তু হোলসেল রেটে আপনাদেরকে এক পিসও নেওয়ার সুযোগ দিচ্ছি। এরপরে সবচাইতে মোস্ট ডিমান্ডেবল যে থ্রি পিসটা আছে, যেটার ওড়নাটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল অনলাইনে, সেটা হচ্ছে এইটা। আমি যদি একটু খুলে দেখাই, ধরো তো, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির ওড়নাগুলো থাকছে। এগুলার প্রাইসও কিন্তু পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি যদি একটু জামার সালোয়ারটা একটু দেখাই আপনাদেরকে, এই যে এই পাশে হচ্ছে জামার কাপড় আর এই পাশে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। থ্রি পিসের মধ্যে প্রিন্টের মধ্যে যারা নিতে চান তারা কিন্তু এই সমস্ত ডিজাইনের থ্রি পিসগুলো নিতে পারেন নিঃসন্দেহে। এগুলো কিন্তু সবচাইতে ভালো মানের হবে। এগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আর একটা ডিজাইন খুলে দেখায়, প্রত্যেকটা ওড়না কিন্তু একদম বিগ সাইজের থাকবে। হ্যাঁ দেখেন ওড়নার ডিজাইনগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। এগুলো হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে। আমাদের কাছে কিন্তু জয়পুরি থ্রি পিসের প্রচুর পরিমাণে নতুন কালেকশন আসছে, জয়পুরে আমরা দেখাবো ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই চারটা করে কালার থাকছে। দেখেন শঙ্কর ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে জামার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম সেম কাপড়ের। অনেকে চিন্তা করেন যে জামার কাপড় ভালো হয়, সালোয়ার কাপড় পরা যায় না থ্রি পিসের সাথে, তারা কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো নিঃসন্দেহে নিতে পারেন। এই সমস্ত থ্রি পিসের সালোয়ার কিন্তু জামার কাপড়ও যেটা থাকবে সালোয়ার কাপড়ও সেম থাকবে। দেখেন কোয়ালিটিগুলো কি। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে এক পিসও মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই যে আরেকটা সুন্দর ডিজাইন, আসলে প্রত্যেকটা সারাই দেখাইতে মন চায়। এই যে এটা হচ্ছে আপনার জামার কাপড় আর ভিতরে হচ্ছে সালোয়ারের কাপড়, একদম সেম কাপড়ের। প্রিন্ট গুলা কি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে এই সমস্ত ডিজাইনগুলোর মধ্যে। প্রত্যেকটা প্রাইস দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখেন ডিজাইন, ওড়নার ডিজাইনগুলো দেখেন, জামা তো এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের ওড়নাগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে সবচাইতে কম দামে, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কাছে জয়পুরি থ্রি পিসের কালেকশন চলে আসছে। তো আমরা ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে জয়পুরি থ্রি পিসের যে সমস্ত নতুন নতুন কালেকশনগুলো আমাদের শপে নামছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।